নমস্কার বন্ধুগণ, কলকাতা মৌসুম বিজ্ঞান বিভাগ থেকে তুষারপাত ও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। তো কোথায় কত বৃষ্টিপাত হবে তার জানার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নিই কোথায় কত বৃষ্টিপাত হবে বা তুষারপাত হবে। তো এখানে উনিশ থেকে একুশ তারিখের পূর্বাভাসে বলা হচ্ছে যে এখানে সাদা কালার মানে কোনো আবহাওয়ার পরিবর্তন নেই এবং এখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা এখানে বলছে এবং কালিম্পংয়ে পঁচিশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা। এটা হলো উনিশ থেকে একুশ তারিখের আপডেট। তারপরে এখানে বাইশ থেকে তেইশ তারিখের আপডেটে বলা হচ্ছে কোথাও কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তারপরে চব্বিশ থেকে পঁচিশ তারিখে এখানে শূন্য থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা। এই জেলাগুলিতে পঁচিশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।